সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও রাজশাহী জেলা কাটাখালী হাটে। আমরা শুক্রবারে ভিডিও দিয়েছিলাম এই হাট থেকে, রাজশাহী কাটাখালী হাট থেকে। আজকে আবারও সোমবার হাটে আসলাম। আগামী শুক্রবার আরও একটা হাট আছে এই রাজশাহী কাটাখালী হাট, গরু ছাগলের বিশাল হাট। দেখছেন এ পাশ দিয়ে গরু আছে, এটা ছাগল হাটা। আমরা বর্তমান আজকে এই মাংস উপযোগী কিছু ছাগলের দাম জানবো রাজশাহী কাটাখালী হাট থেকে। আজকে সোমবার হাটে আছি। এখানে যে খাসিগুলো দেখছেন, আমদানি ব্যাপক আমদানি। তবে এখানে যে খাসিগুলো আমরা দেখছি মাংসের ওজন হবে 22, 23, 24 কেজি এই মাপের খাসি। চাচার ব্যবসা না বাড়ির এগুলো?
ব্যবসা।
ব্যবসা। জোড়ায় দাম হয়েছে না কেটে আজকে?
হ্যাঁ, জোড়া হচ্ছে, কাটা হচ্ছে।
জোড়া কত হয়েছে দাম আজকে?
জোড়া হচ্ছে 44 পর্যন্ত হচ্ছে।
44,000 পর্যন্ত হয়েছে। কত হলে বেচতে চাইছিলেন?
50।
50। দুইটা মাংস কতখানি হবে? 45, 46 হবে না?
না, অনেক বেশি আছে,
বেশি হবে।
তো 55 কেজি হবে।
আমরা এ ভাইয়ের কাছে আরো একটা খাসি দেখছি। ভাই কত কি দাম বললো আজকে?
দামই তো বলছে না, খালি দাঁড়াই আছে আসি।
তাই
হ্যাঁ, দামই বলছে না, কোন লিয়ারে কাস্টমার নাই, আমদানি বেশি, কাস্টমার আসতে চলতেছে, দাম চাইলে বলেছে, কথা বলছে না, চলতেছে।
মানে আমদানি বেশি, কাস্টমার কম, দাম চাইলে পালাচ্ছে, দাম হয় নাই এখনো। এখানে আমরা একটা ছোট খাসি দেখছি, এটা হচ্ছে মাংসের ওজন হবে, এটা খুব হলে 12-13 কেজি ওজন।
দাম বাড়িতে দিবে ভারত দিয়ে অত দোকান
ভাই এর ছোট খাসিটার কত দাম বললো?
ওই লোক বললো 14,000।
14,000। 14,000 একজনে বলছেন আর দু এক।
এই শরীর হাসি আনলো বে।
আর এটা হচ্ছে মাঝারি বড় সাইজের।
একজন বলেছে 16,000।
ভাই এটা কত কি দাম হয়েছে ভাইজান?
21 21.5 দাম বলিস।
21, 21,500 দাম হয়েছে। 21, 21.5। কত তিনারা দেখছে, আর কিছু দাম হয় কি? মাংসের ওজন হবে 21-22 এর মধ্যে থাকবে মাংসের ওজন এগুলো, নাকি 21-22 কেজি হবে।
22 কেজি তো জোরই হবে, পারতে হয় পারলে।
আমরা ছোট মাঝারি সাইজের খাসি দেখাচ্ছি। এ পাশে আরো দুইটা, এগুলা এখানে যে দুইটা খাসি দেখছেন এগুলা মাংসের ওজন 14-15 কেজি মাপের। এক ক্রেতা ভাই দেখছে খাসি দুইটা, আমরা এখানে একটু দেখছিলাম।
বলো
আমরা এখানে দেখছি এক ভাই দাম বলছে খাসি দুইটা নিয়ে। আমরা একটু
13,000 দেবো।
ভাইজান, এ জোড়া কেমন দাম বলছে আজকে? জোড়া ধরে
হচ্ছে
কত কি হচ্ছে?
16
মানে জোড়াই
জোড়া 34 36 এরকম।
তাই? আর একটা 16,000 পর্যন্ত হয়েছে, একটা 16,000। এটা হচ্ছে পাটি ছাগল। আমরা একটা পাটি ছাগল দেখছি এখানে পাশাপাশি। এগুলা কুরবানি করা যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি করা যাবে, কুরবানি করা যাবে।
ভাই ভালো আছেন?
কুরবানির জন্য বেচতে এসেছি।
কত দাম বলছে এই পাটি ছাগলটা?
দাম বলছে 10,700,
10,700 টাকা। মাংসের ওজন হবে 12-13 কেজি তো মাংস হবে মনে হয়, 15 কেজি বেশি হবে,
15 কেজি বেশি হবে। বড় লম্বা আছে যে,
লম্বা আছে। যাই হোক না, 1 কেজি বাড়বে, 13-14 কেজি হতে পারে। আমরা এখানে একটা লাল, এটা খাসি না পাটি চাচা? পাটি ছাগল, লম্বা আছে, অনেক হাইট আছে, তো মাংস একটু সেদিকটা কমই আছে ছাগলটা, পাটি ছাগল অনেক। কত কি দাম হয়েছে ভাই আপনার?
16,000 টাকা।
16,000 টাকা দাম হচ্ছে। আমদানি তো মনে হচ্ছে বেশি নাকি আজকে ছাগল?
দাম না, বাজার খুবই কম।
এটা হচ্ছে খাসি, একটু বড় সাইজের, লম্বা আছে, হাইট আছে। সেদিকটা গাপায় মাংস একটু কম লাগছে, মাংস ওজন 23, 24, 25। আসসালামু আলাইকুম চাচা, কত কি দাম বললো আজকে?
এখন দাম বলেন
দাম হয় নাই এখনো, ক্রেতা কাস্টমার আসে নাই, ক্রেতা কাস্টমার এখনো চাচার কাছে পৌঁছে নাই। আমরা এখানে দেই ভাই, হেনাটা একটু নামান তো, একটা বড় খাসি দেখি এখানে।
দাম বলছে না।
এই খাসিটা দেখছেন, মাংস ওজন অনুমানিক প্রায় থাকবে আপনার 35, 36, 37 এর মধ্যে। কত দাম বলছে ভাই?
বললে আমি তো 33 আছি, এখন বাড়তে দাম বলেনি এখন।
পাটিতে দাম বলে নাই এখনো, এখনো দরদাম হয় নাই। কতক্ষণ আগে আসছেন বাজারে?
ঘন্টা খানেক হয়েছে।
1 ঘন্টা হয়েছে, একজন এসে দাম হয় নাই,
এমনি দাম জিজ্ঞাসা করে চলে গেছে।
দাম জিগায় চলে গেছে, দাম জিগায় চলে গেছে। এই যে এগুলো হচ্ছে একটু ছোট সাইজের খাসি আপনার, এগুলো মাংস ওজন হবে 14, 15, 16। ভাইজান কেমন দাম বলছে জোড়া আজকে?
ভাই এখনো দাম বলেনি।
এখনো দাম হয় নাই। দেখছেন, আমরা একটু দেখাই উপরের দিকে ক্যামেরা, মানে আমদানিটা, মানে এত পরিমাণ আসে ছাগল আমদানি, কারণ ক্রেতা কাস্টমার সে দৃষ্টি মনে হয় অনেকটাই কম আছে হাটে।
ভাই খাসি না পাটি ছাগল এগুলো? খাসি। দাম বলছে আজকে?
না দাম
এখনো দাম হয় নাই, এখনো দাম বলে নাই। আমরা ভাইয়ের কাছে দুইটা দেখছি, এই দুইটা মনে হয় খাসি। ভাই দাম বলছে?
না ভাই, দাম বলার লোক নাই।
দাম বলার লোক নাই। আমরা এখানে দেখছেন কিছু ভাইয়ের সাথে কথা বলছি, এখনো দাম বলে নাই কোনো। আজকে রোদ আর গরম অনেকটাই তাপ।
কম ভাই বলুন, দুলা ভাই বল, আবার বল।
ভাই আপনাকে বাতাস করছেন না ছাগলকে?
ছাগলে
ছাগলকে গরমে লাগছে।
যে অবস্থা।
কয় দাঁত বয়সের ভাই এগুলো?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম বলছে আজকে কত কি দাম হচ্ছে?
23-24 বলছে।
23-24। 23-24। এখানে আমরা যে লাল খাসিটা দেখছি 23-24 হাজার দাম হচ্ছে। মাংসের ওজন 24-25, হয়তো 26 এর মধ্যে থাকবে। এগুলা ভাইজান দাম বলছে আজকে?
না, আজকে এখনো দাম পাই নাই, ইনশাল্লাহ পাবো আশা করি।
এখনো দাম পান নাই। ইনশাল্লাহ আশা করা যায়। আসলে তো কাস্টমার বেশি, ব্যবসায়ী ক্রেতা কম আছে হাটে, আস্তে ধীরে পৌঁছাবে। কারণ বাজারটা আছে সন্ধ্যার পর পর, কারণ কুরবানির হাট, বিশাল হাট। চাচা কত কি দাম বললো আজকে?
হ্যাঁ,
দাম বলছে কত?
22 22 21 যাই যা পারছে।
22,000। 21-22, 21-22 দাম হচ্ছে এক কথায়। কত হলে দিতে চাইছিলেন?
আমি 24 চাইছি।
24 শেষ, মানে বেচা ক্ষেত্রে 24, 21-22 দাম। মাংসের ওজন হচ্ছে ওই 22-24 এর মধ্যে থাকবে, 22 থেকে 23-24 এর মধ্যে। কাটাখালি হাটে আজকে আমরা দেখছি অনেক আমদানি বেশি, ক্রেতা কাস্টমার কম হাটে।
হ্যাঁ, বেচা কেনা কম।
আজকে সোমবার হাট, আরো একটা হাট আছে আগামী শুক্রবার, শনিবার ঈদ।